শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বিদ্যালয়ে না গিয়েই বাড়িতে বসে হাজিরা দিয়ে যাচ্ছেন শিক্ষিকা সাগরিকা নাথ। ক্ষোভ শিক্ষা মহলে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু এক নির্দেশে রাজ্যের সব স্কুলগুলোতে শিক্ষা সেতু অ্যাপ দিয়েছেন, যাতে করে শিক্ষকেরা সময় মতো স্কুলে আসা যাওয়া করতে পারে। কিন্তু সেই নির্দেশ কিছু সংখ্যক স্কুলের শিক্ষক শিক্ষিকারা মানছেন না। রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত 1292 নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলের শিক্ষিকা সাগরিকা নাথের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি সরকার থেকে দেওয়া শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বাড়িতে বসে স্কুলে না গিয়ে হাজিরা দিয়ে যাচ্ছেন। স্কুলের প্রধান শিক্ষক এবং এসএমসি সদস্যের দাবি, তিনি গত 2-3 মাস ধরে অনুপস্থিত থাকলেও অ্যাপে নিয়মিত উপস্থিতি দেখানো হয়েছে। এ নিয়ে শিক্ষক মহলে ক্ষোভ বাড়ছে। অভিযোগ জানানো সত্ত্বেও শিক্ষা বিভাগের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সে কারণে স্কুলের শিক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিভাবকদের অভিযোগ। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং শিক্ষা সেতু অ্যাপের নিরাপত্তা জোরদার করার জন্য শিক্ষামন্ত্রী রনোজ পেগু এবং জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
রবীন্দ্রনাথ স্কুলের, অত্র স্কুলের প্রধান শিক্ষক।
কোন স্কুল?
1292 হরেন্দ্রনাথ LP school.
School teacher কজন?
স্কুল টিচার তিনজন আমরা।
তো সাগরিকা নাথ একজন ম্যাডামের উপরে একটা
তো সাগরিকা নাথ যে ম্যাডাম, তাইন বিগত 4 মাস হয়ে গেছে বোধহয়, ঠিক ঠিক তারিখটা মনে নাই। তাইন ট্রান্সফার হয়ে গেছেন, 40 নং কৃষ্ণনগর কেন্দ্র স্কুলে গেছেন তাইন। ওখানে ট্রান্সফার বলতে আর কি ডিউটি অ্যাডজাস্টমেন্ট আর কি। তো ওখানে তাইন তো ডিউটি করেন।
ডিউটি নিয়ে কি হয়েছে কি, মানে অ্যাটেন্ডেন্ট মানে?
এটা আমরা নিজে কইতাম পারি না, আমরা নিজে অবাক। মানে 22 তারিখ থাকি আর অ্যাটেন্ডেন্সটা আমার স্কুলে মানে শো করে আর কি। আর তো শো করার এটাও আমরা দেখছি না, 22 তারিখ অ্যাটেন্ডেন্স হয়েছে এটাও আমরা দেখছি না, কারণ তো 26 জানুয়ারি প্রোগ্রাম লাগে আমরা ব্যস্ত। 26 জানুয়ারির দিন সেদিন আমরা অ্যাটেন্ডেন্স দিছি না, মানে আমরা পোর্টালও দিছি না অ্যাটেন্ডেন্স। না দেওয়া সত্ত্বেও তার অ্যাটেন্ডেন্সটা আবার দেখার তাইন স্কুলে আইসে। তখন এসএমসির মেম্বার একজনে আমরা যে 26 জানুয়ারি ফ্ল্যাগ উত্তোলন করি, এটা মানে ফ্ল্যাগ উত্তোলন করিয়া এটা কাভার করার লাগি মোবাইলটা নিয়ে দেখছে আর কি এটা, যে সাগরিকা নাথ ম্যাডাম স্কুলে উপস্থিত আর ফিজিক্যালি তাইন নাই, আর এমনি তো অ্যাটেন্ডেন্স দেখার। এরপরে আমরা জিগাজিগি তারা করছেন, তা আমরা তো কইলাম না, আমরা তো কিছু জানি না, আমরা কিছু এটা কইতাম পারতাম না। কওয়ার পরে তারা ও হুলস্থুল করিয়া মানুষ ঢুকে একজন জমাইছে। তারা 26 জানুয়ারি এটা আমার বাচ্চারা স্কুলের প্রোগ্রাম আছে, তারা সেখানেও গেছেন, 26 জানুয়ারি প্রোগ্রামে গেছেন, বিদ্যাপীঠে গেছেন আর কি। তখন আমার সিআরসি যেন সুমন নাথ, তাইন আমারে কল করাইয়া আমারে কইন, তুমি তাতে একটা অভিযোগ দিলাও, এটা মনে করি কিতা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে কিতা একটা অসুবিধা হয়েছে কইয়া আমারে দিয়া বিও স্যারে লিখিত অভিযোগ দেওয়াইছে। এরপরেও যে এসএমসি যারা আছে, এরা তো সাংবাদিক সাংবাদিক ডাকিয়া তারা মোটামুটি এটা সম্পর্কে স্টেপ নিছে আর কি।
আর আজকে তো এটা শুনি আমরা বিও স্যার আইসেন, বিও স্যার আইয়া স্কুল অবজারভেশন করছেন। আর সাগরিকা নাথ স্কুল আজকে আইছে, তাই সবটা খতিয়া দেখছেন, দেখিয়া বিও স্যারে সব কিছু লিখে লইয়া গেছে।
স্কুলের নাম?
1292 হরেন্দ্রনাথ এলপি স্কুলে আমি এসএমসি মেম্বার।
মানে কি হয়েছে সাগরিকা নাথের উপরে একটা মানে অ্যাটেন্ডেন্ট নিয়ে?
মানে আগে তো সাগরিকা নাথ আইসন, আইয়া এক মাস ক্লাস করাইছেন, পরে তো আর তাইন গেলা গিয়া, ছুটি লইয়া বুধ তাইন গেলা গিয়া, যাওয়ার পরে তো আর তাইন আইন না 4-5 মাস ধরে। পরে তো অনেক স্যারে কইতরা যেন অ্যাটেন্ডেন্স আমরা স্কুলে না আইয়া তাইন অ্যাটেন্ডেন্স দিতরা বলিয়া। ওই তো ওটাও পক্ষে আমরা দেখাইলা স্যারে, এসএমসি মেম্বার সহ সবরে দেখাইলা। ওই তো ওটাও।
তো মানে তাইন কি মানে আগে কি স্কুল আসলানি?
মাস ক্লাস করাইছেন, পরে তো আর আইছেন না তাইন, 4-5 মাস থেকে তাইন আর আইছেন না।